সদেশ ওখানে দাঁড়াতো, দাঁড়াও ওখানে।
আজ বিশেষ দিনটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রীমতী মিতা মল্লিক মহাশয়া বিশেষ অতিথি। আমাদের জাতীয় পতাকা পূজনীয় বালকাশ্রম
এই আপনি সমস্যা হয়।
মাতা কি, স্বামীজি কি, স্বামীজি কি, স্বামীজি কি, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। উপস্থিত আছে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল শ্রদ্ধেয়া মিতা মল্লিক মহাশয়া হাতে মাননীয় অতিথিবৃন্দের হাতে বালকাশ্রমের পক্ষ থেকে
স্যার একটু স্যার, একটু স্যার, একটু স্যার, একটু স্যার।
সামান্য স্মৃতি উপহার।
বাঙালি সমাজেই গুজগুজের অভ্যেসটা আছে। এটা অকারণে আমাদের নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং শত্রুতা তৈরি করে, যেখান থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
আজকের দিনে স্বামীজি কতটা প্রাসঙ্গিক এই এই
উরি বাবা, এ কথা কি আর বলবার অপেক্ষা রাখে? আমি জানি না। স্বামীজি সংক্রান্ত প্রশ্ন,
বলছি,
আজকে
আজকের দিন
যে পরিস্থিতি
আপনি যেভাবে বক্তৃতা
সংক্রান্ত প্রশ্ন,
দেশ এবং রাজ্যে,
দিলেন, বাস্তবের সঙ্গে হুবহু মিল দেখছি,
তা জানি না। আমি স্বামীজিকে আমি স্বামীজির এই গুরুত্বপূর্ণ চিঠিটা যখন তিনি রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিচ্ছেন অন্যান্য গুরু ভ্রাতাদের সঙ্গে, তখন এই চিঠিটা তিনি লিখেছিলেন এবং এই চিঠিটা পড়ে আমি যেটুকু যেভাবে বুঝেছি এবং তা ছাত্রদের কাছে কমিউনিকেট করার জন্যে যেভাবে ভেবেছিলাম সেভাবেই করতে পেরেছি বলে আমার মনে হয়।
প্রত্যেকটা অক্ষর ফেলে দেওয়ার মতন নয়।
ছাত্ররাও আশা করি একটুখানি অন্তত মনে রাখবে।
দেশ এবং
আজকে আপনি বলছেন যুব দিবস,
রাজ্য যা পরিস্থিতি,
হ্যাঁ, যুব দিবস।
আর বাংলার বেশিরভাগ যুবকদের ভবিষ্যৎ আপনার হাতে নির্ভর করছে।
না না, এরকম কিছু নয়, এরকম কিছু নয়।
দেশের এবং রাজ্যের যে পরিস্থিতি, আজকে যা বললেন, যে বাণী আপনি শোনালেন, কতটা প্রাসঙ্গিক?
হুম। না না, এ তো বিবেকানন্দের বাণী, এ তো প্রাসঙ্গিক। বিবেকানন্দ প্রাসঙ্গিক আমাদের জীবনে তো বটেই। বিবেকানন্দ, বিবেকানন্দের চিন্তা ভাবনা, বিবেকানন্দের দর্শন, এগুলো আমাদের জীবনে সবসময় প্রাসঙ্গিক, সবসময়।
এটা যেন মিলে যাচ্ছে কোথাও রাজ্যে এসে যেন এই
না, আমি এ সম্পর্কে কোনো মন্তব্য আজকে করব না, দয়া করে আমাকে এ সংক্রান্ত কোনো।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, বলছি যে স্বামীজির স্বপ্নের ভারতের যে স্বপ্ন দেখেছিলেন, সেই সময়ের সঙ্গে বর্তমান সময়ের পার্থক্যটা কি?
হ্যাঁ, হুম, পার্থক্য তো প্রচুর পার্থক্য,
যেমন
সেগুলো আমি।
প্রচুর পার্থক্য। স্বামীজি যে সময় দেখেছেন তখন তো ভারত স্বাধীন হয়নি, তারপরে ভারত স্বাধীন হয়েছে, তারপরে ভারতবর্ষ অনেকটা এগিয়েও গেছে, কিন্তু এই সময়ের মধ্যে ভারতবর্ষে আরও কিছু এগোনো উচিত ছিল, যেটা ভারতবর্ষ আস্তে আস্তে অ্যাচিভ করবে, অ্যাচিভ করবে, এই বিশ্বাস আমাদের আছে, সকলেরই আছে।
যেভাবে
যুবদের উদ্দেশ্যে কি বলবেন?
যুবদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালো থেকে মন্দের তফাৎ করার কাজটা আরও ভালো করে করুন এবং এটা বাছাই করতে শিখুন।
যেভাবে
ডিসার্নিং যাকে বলে, যে ভালো কোনটা মন্দ কোনটা, এটা বিচার করা এবং বাছাই করা, বাছাই করে ভালোটাকে নেওয়ার চেষ্টা করুন।
যেভাবে
আপনার বেঞ্চ থেকে সরিয়ে সরিয়ে নেওয়ার জন্য রাজ্যের তরফ থেকে বা
ওই সব প্রশ্নের উত্তর দেবো না,
যেভাবে দুর্নীতি ছড়িয়ে পড়ছে রাজ্য
এই প্রসঙ্গে আমি কোনো উত্তর দেবো না। আমি অনেক সময় অনেক কথা বলেছি।
আজকে স্বামীজি সম্পর্কেই বলতে হবে, স্বামীজি
আজকে আজকে স্বামীজি সম্বন্ধে,
জাতীয় যুব
সম্পর্কেই
স্বামীজি এবং হ্যাঁ,
দিবস।
প্রশ্ন করলেই সেইটার উত্তর।
আমি আশা করি আজকের সংক্রান্ত যা প্রশ্ন হতে পারে আমি উত্তর দিয়ে দিয়েছি।